ও হে অন্তর মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীর নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোড়ে না জানি কি আসে লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরসা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেছে ছকি মালা পড়ে ছকি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা আমার খলনো পতনু ত্রুটি পূজা হে দেনি রাত কতবারবার ফিরে গেছে नाथ ওর খকুষুমো ঝরে পড়ে গেছে বিজনো বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমারও রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমারও কাননে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় তোমার বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর শিথিল হয়েছে বাহু বন্ধন মদিয়া বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজিকি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার শোভা আন নবরূপ নব শোভা নূতন করিয়ালহ আর বার চির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবনও ডোরে